2007 সালের পর 2024 দ্বিতীয়বার T-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ওয়ানডে এবং T-20 মিলিয়ে চতুর্থবার বিশ্বজয় করল ভারতীয় ক্রিকেট দল। শনিবার ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 7 রানে জয়ের সুবাদে তৈরি হয়েছে একাধিক নজির। রোহিত শর্মা, বিরাট কোহলিরা ব্যক্তিগতভাবে কীর্তি গড়ার পাশাপাশি দল হিসাবেও একাধিক নজির গড়েছে ভারত। এ নিয়ে দেশ জুড়ে চলছে উৎসবের আমেজ। এরই মধ্যে একে একে দুই ভারতীয় ক্রিকেটার T-20 আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন। প্রথমে বিরাট কোহলি বলেন যে এটিই তার শেষ T-20 cricket match. কিছুক্ষণ পরে অধিনায়ক রোহিত শর্মাও T-20 cricket থেকে অবসরের ঘোষণা করেন। আইসিসি তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও এই তথ্য দিয়েছে। আইসিসি লিখেছে, বিরাট কোহলির পর অধিনায়ক রোহিত শর্মাও T-20 আন্তর্জাতিক থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্বকাপ জিতে রোহিত জানান, এক কথায় নিজের অনুভূতি বোঝাতে পারবেন না তিনি। ভারত অধিনায়ক বলেন, গত 3 থেকে 4 বছর ধরে যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি তা এক কথায় বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে দলের প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে, তাই এই জয় একটা দিনের নয়, গত 3 থেকে 4 বছরের জয়। গত 3-4 বছরে যা পরিশ্রম করেছি তারই ফল পেলাম। এর আগেও কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে ভারতকে, বেশিরভাগ ক্ষেত্রে হতাশা সঙ্গী হয়েছে, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেলে তারা কি করতে পারেন তাই এই ম্যাচে দেখিয়েছেন বলে জানিয়েছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, হারতে হারতে সবাই বুঝেছে কঠিন পরিস্থিতিতে কেমন খেলতে হয়, দেয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ফিরতে হয় সেটা আমরা দেখিয়েছি। যখন খেলা দক্ষিণ আফ্রিকার হাতে ছিল তখনও আমরা একটা দল হিসাবে খেলেছি, আমরা জিততে চেয়েছিলাম, এরকম একটা প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম। দলের সবাইকে নিয়ে আমি গর্বিত। চলতি প্রতিযোগিতায় ফাইনালের আগে পর্যন্ত চুপ করেছিল বিরাট কোহলির ব্যাট, কিন্তু ফাইনালে নিজের সেরা খেলা খেলেছেন তিনি। বিরাটের 75 রানের ইনিংসে ভর করে 176 রান করে ভারত। বিরাটকে নিয়ে দলের কারো মনে কোনো সন্দেহ ছিল না বলে জানিয়েছেন রোহিত। তিনি বলেন, কেউ বিরাটের ফর্ম নিয়ে সন্দেহ করেনি, আমরা জানতাম ও কিমানের ক্রিকেটার। 15 বছর ধরে সেরা ক্রিকেট খেলেছে বিরাট। বড় মঞ্চে তো সেরা ক্রিকেটাররা নিজেদের ফর্ম দেখায়। বিরাট একটা দিক ধরে রেখেছিল, সেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমরা দল হিসাবে জিতেছি। আমরা চেয়েছিলাম বিরাট একদিকে থাকুক, বাকিরা ওকে ঘিরে খেলুক, সেটাই হয়েছে। অক্ষরের ইনিংসটাও খুব গুরুত্বপূর্ণ। দলের বোলারদের প্রশংসাও শোনা গিয়েছে রোহিতের মুখে। বিশেষ করে জসপ্রীত বুমরা ও হার্দিক পান্ডিয়ার কথা বলেছেন তিনি। রোহিত বলেন, বুমরার সঙ্গে আমি অনেকদিন ধরে খেলেছি, কিন্তু এখনো জানি না ও কিভাবে এগুলো করে। ও নিজের শক্তিতে বিশ্বাস রাখে, নিজের পরিকল্পনা খুব ভালোভাবে কাজে লাগায়। হার্দিকও খুব ভালো বল করেছে। ওভারে যতই রান থাকুক না কেন বল করা কঠিন, হার্দিক সেটা করে দেখিয়েছে। ভারত যে মাঠেই খেলুক না কেন দর্শকেরা গ্যালারি ভরিয়েছেন, তাই সকলের শেষে দর্শকদের কথা বলেন রোহিত। ভারত অধিনায়কের কথায়, নিউ ইয়র্ক থেকে বার্বাডোজ যেখানেই গিয়েছি সমর্থকদের পেয়েছি, ওদের সেলাম। আমি জানি এই রাতেও লাখ লাখ দর্শক টেলিভিশনের পর্দায় চোখ রেখেছিলেন, ওরাও দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন, সেই অপেক্ষা এবার শেষ হলো। তারপর আর বেশিক্ষণ কথা বলতে পারেননি হার্দিক। সতীর্থেরা তখন ট্রফি ছোঁয়ার জন্য দাঁড়িয়ে। হার্দিক তাড়া দিয়ে রোহিতকে ডাকেন, তারপরেই দলের সকলের সঙ্গে ট্রফি নিয়ে উল্লাসে মাতেন রোহিত।